আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করতে চলে আসলাম আমার মায়ের হাতের মজাদার রুই মাছের কোরমা রেসিপি। এই মাছের কোরমা রেসিপিটা খেতে এতটাই সুস্বাদু হয় যে আমার বন্ধুদের সাথে এই মজাদার রেসিপিটা শেয়ার করে ফেলাম। আমার বন্ধুরাও যাতে যে কোনো অতিথি আপ্যায়নে বা ঘরোয়া অনুষ্ঠানে তৈরি করে ফেলতে পারে এই মজাদার মাছের কোরমা রেসিপি। আর মা এখানে মাছের কোরমাটা রান্না করার জন্য পোস্ত দানা বেটে নিচ্ছে, এতে হচ্ছে কোরমা রেসিপিটা খেতে আরও বেশি গ্রেভি আর হচ্ছে দারুণ লাগে। আর তাই হচ্ছে পোস্তাটা বেটে নিলাম আর সাথে সব কিছু একসাথে রেডি করে নিয়েছি। চলো বন্ধুরা, মা কীভাবে রান্না করছে আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করা যাক। আর মা এখানে মাছটা ভালো মতো বেজে নিয়েছে মরিচ, হলুদ, লবণ আর রসুন বাটা দিয়ে। আর এখন রান্না করার জন্য ভাজা মাছের তেলগুলো দিয়ে দিচ্ছে। আর তেলটাতে এখন দিয়ে দিচ্ছে মা এলাচ আর দারচিনি। আর সাথে দিয়ে দিচ্ছে হচ্ছে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা একটু বেশি করে দিতে হবে, যেহেতু মাছের কোরমা, তাই যত বেশি ঘন বা গ্রেভি হয় এই মাছের কোরমাটা খেতে ততটাই টেস্টি হয়। আর এখন মা পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে লাল করে নিচ্ছে। পেঁয়াজটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আস্তে আস্তে লাল হয়ে আসছে। পুরোপুরি লাল হয়ে আসলেই মা এখন দিয়ে দিচ্ছে হচ্ছে মরিচ আর হলুদের গুঁড়া, আর সাথে দিয়ে দিচ্ছে অল্প একটু পানি মশলাটা কষানোর জন্য। আর সাথে দিয়ে দিচ্ছে অল্প একটু আদা বাটা, এতে দারুণ একটা ফ্লেভার আসবে। আর সাথে এখন দিয়ে দিচ্ছে আগে থেকে বেটে রাখা এই পোস্তা বাটা। আর এখন মা দিয়ে দিচ্ছে হচ্ছে টক দই, এতে দারুণ ফ্লেভার আসে এই মাছের কোরমা রেসিপি থেকে। আর এখন সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছে। মশলাটা যত বেশি কষানো হবে রেসিপিটা খেতে ততটাই হচ্ছে ভালো লাগবে। আর এখন হচ্ছে মা মশলাটাতে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছে, এতে কাঁচামরিচের ঝাল স্বাদটা দারুণভাবে হচ্ছে এই কোরমা রেসিপিটাতে চলে আসবে। একসাথে সব কিছু দিয়ে ভালো করে এখন মা কষিয়ে নিচ্ছে। আর এখন হচ্ছে দিয়ে দিচ্ছে সামান্য একটু চিনি, এতে দারুণ একটা ফ্লেভার আসবে আর খেতে ভালো লাগবে। আর আস্তে আস্তে মশলাটা কষানো হয়ে গেছে। এখন মা সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। যেহেতু মাছটা হচ্ছে লবণ দিয়ে ভেজে নিয়েছি বেশি করে, তাই এখানে পরিমাণ মতো অল্প একটু লবণ দিয়ে দিল। আর মশলাটা অলরেডি কষানো হয়ে গিয়েছে। এবার হচ্ছে আবারও একটু বেশি করে পানি দিয়ে দিল, দিয়ে ভালো করে হচ্ছে নাড়াচাড়া করে নিচ্ছে। মশলাটা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এখন হচ্ছে মা আগে থেকে ভেজে রাখা রুই মাছগুলো দিয়ে দিচ্ছে। মা এখানে রুই মাছ দিয়ে এই মজাদার কোরমা রেসিপিটা তৈরি করছে। তোমরা চাইলে যে কোনো মাছ দিয়েও এই মজাদার কোরমা রেসিপিটা তৈরি করে ফেলতে পারো। তোমরা তো অনেকেই মাংসের কোরমা খেয়েছো, তবে একবার যদি এই মাছের কোরমাটা ট্রাই করো, আশা করি জাস্ট রেসিপিটির ফ্যান হয়ে যাবে।
আর এখন আস্তে আস্তে তোমরা দেখতেই পাচ্ছ তেল চলে আসছে, তাই উপর দিক দিয়ে হচ্ছে মা একটু ধনিয়া পাতা দিয়ে দিল। যেহেতু মাছের রেসিপি একটা দারুণ ফ্লেভার আসবে আর খেতে জাস্ট অসাধারণ লাগবে। আর ধনিয়া পাতাটা যাতে সুন্দর মতো হচ্ছে সুবাসটা চলে আসে ভেতরে, তাই কিছুক্ষণের জন্য মা ঢেকে রেখেছিল। এখন ঢাকনাটা তুলে নিচ্ছে। অলরেডি মায়ের রান্নাটা হয়ে গেল। আশা করি আমার বন্ধুদের কাছে আমার মায়ের হাতের মজাদার রুই মাছের কোরমা রেসিপিটা ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছো অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাপোর্ট করে সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।